হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ধামাকা একটা অফার। এটা হচ্ছে সোনির ফোনের Sony Xperia five mark three. যারা অবশ্যই নিতে আগ্রহী তাদের জন্য আজকে একটা বিশাল অফার। তো আজকের অফারটা কিন্তু অবশ্যই মিস করবেন, শুধু সোনি ফাইভ মার্ক থ্রিতে আমরা এই অফারটা দিচ্ছি। যারা দীর্ঘদিন যাবত আশায় আছেন যে ফাইভ মার্ক থ্রি একটা ভালো একটা অফার কবে দিব, ইনশাল্লাহ এমনিতেই ভালো সেল, এরপরে আজকে একদম পুরো পুরো ফাটাফাটি অফার দিয়ে দেবো, একেবারে মাথা নষ্ট অফার, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ লেভেলের একটা অফার দিব সোনি ফাইভ মার্ক থ্রি। তো আপনারা যারা অবশ্য নিতে আগ্রহী অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে ভিডিওটা বা লাইভটা পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারেন। তো ফাইভ মার্ক থ্রি যারা নিতে আগ্রহী, ফাইভ মার্ক থ্রি কনফিগারটা আমি বলে দিচ্ছি আজকে ফার্স্টে। ফাইভ মার্ক থ্রি যারা অবশ্যই নিতে আগ্রহী, ফাইভ মার্ক থ্রি কেন নেবেন বা কি সুবিধা আছে বা কি ফ্যাসিলিটি আছে এটার মধ্যে, আর সর্বপ্রথম পেয়ে যাবেন হচ্ছে এটাতে হচ্ছে আপনার আট জিবি একটা র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট processor, এটাতে একটা সিমের সুবিধা। এবং এইটার যে ক্যামেরা ইউজ করা সেটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে আপনার টেলি ফটো লেন্স শো আছে, যেটাতে অনেক ভালো ভিডিও করা যায়। তো সোনির কিন্তু মূলত হচ্ছে অনেক অপশন আছে, সেক্ষেত্রে আপনারা যারা ছবি বা ফোন কিনেন, অনেকে ফোনের ব্যবহার বা ক্যামেরার সম্বন্ধে জানে না, যখন আপনি ছবি উঠাবেন বা কোনো কিছু করবেন তখন একটু জাস্ট ক্যামেরাটা মোছা দিয়ে নেবেন, সামনে পিছিয়ে ক্যামেরা মোছা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার প্রপার যে ফোনের যে রেজলিউশনটা এটা চলে আসবে। দেখেন এই যে আমি মোছা দিয়ে দিচ্ছি, একদম প্রপার যে রেজলিউশনটা এটা চলে আসছে। যখন আপনারা ছবি উঠাবেন বা ভিডিও করবেন তখন এখান থেকে ক্লিক দিলে আপনার এখানে কালার ব্রাইটনেস যে অপশনটা এখানে চলে আসবে, কালার এডিট করতে পারবেন এবং হচ্ছে কি আপনার যেটা হচ্ছে কি ব্রাইটনেস এটাও করতে পারবেন। আপনি যতটুকু আলো দরকার বা ফোকাস দরকার তখন এখান থেকে এটা আপনি করে নিতে পারবেন। আর সোনিতে হচ্ছে আপনার যদি চান যে এটা দিয়ে আপনি মুভি বানাবেন, সেই মুভি বানাতে পারবেন এই সোনির এই মডেলটা দিয়ে। খুবই সুন্দর এই প্রোডাক্টটা, metal body, Corning Gorilla glass use করা হয়েছে, আর চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে। তো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন, খুবই সুন্দর। এটা চারটা কালার আছে, আমার হাতে যে কালারটা এটা হচ্ছে প্লাটিনিয়াম গ্রিন কালার যেটা বলা হয়, আর এটা হচ্ছে গিয়ে আপনার রোজ গোল্ড কালার, একেবারে রোজ গোল্ড, মানে খুবই সুন্দর। আর কালারটা দেখেন ইউনিক, এই সবকটা কালারই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আপনার যেটা হচ্ছে গিয়ে টাইটেনিয়াম কালার বলা হয়, যেটা বলে যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর সাথে কালারটা কমিউনিকেশন করে, যে এই যে এটা টাইটেনিয়াম কালার যেটা বলা হয়, খুবই সুন্দর। প্রতিটা ফোনে হচ্ছে কালার গুলো ইউনিক। আর আরেকটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে এই কালারটা আছে, চারটা কালারই আপনারা আছে। যেহেতু ইউজেস ফোন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে না, একটু উনিশ বিশ থাকে, হয়তো ninety percent, ninety five percent, ninety eight percent, ninety percent এরকম কন্ডিশন থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে ফোনটা পেয়ে যাবেন স্পেশাল অফার রেট মাত্র বিশ হাজার টাকায়, সাথে পেয়ে যাবেন একটা চার্জার গুগলের তিরিশ ওয়াটের একদম পুরো ধামাকা। একটা চার্জার কিনতে গেলে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। এই যে চার্জারটা দেখাই দিচ্ছি, পুরো প্যাকেজ চার্জার এবং কেবল, গুগলের তিরিশ ওয়াটের চার্জার কেবল সহ মাত্র বিশ হাজার টাকা। এটা শেষ না, আরো আছে, পেয়ে যাচ্ছেন। এরপরে স্পেশাল একটা কাভার পেয়ে যাবেন, এরকম একটা কাভার পাবেন যেটা হচ্ছে আপনার লং টাইম ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। একটাই পারবেন যে ভাল লাগে না ফালাই দিতে পারবেন, নষ্ট হওয়ার কিছু নাই, সিরা খুবই সেফটি এবং কাভারটা লাগাইলে আপনার ফোনের অনেক সেফটি বেড়ে যাবে। এটা যদি আপনি ফালাইও দেন কোনো অসুবিধা নাই, এই যে এভাবে বাড়ি দিলে কোনো সমস্যা নাই, এরকম সেফটি একটা কাভার। এটা ভিডিওতে যেভাবে দেখাই দিয়েছি, আপনারা যখন দোকানে আসবেন প্রয়োজন এইভাবেই দেখাই দিব, কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে গিয়া একটা সোনির গ্লাস, এই যে গ্লাস প্রোটেক্টর সহ পুরো প্যাকেজটা পেয়ে যাবেন ফাইভ মার্ক থ্রিতে। তো আজকের মতো ছিল আমার কাছে সোনির এই অফারটা। এই অফারটার উপভোগ করবেন কয়দিন? এটা হচ্ছে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার, মানে হচ্ছে গিয়ে আপনার আঠাইশ তারিখ এবং তিরিশ তারিখ, এই দুই দিন মাত্র এই অফারটা পেয়ে যাবেন। যারা হচ্ছে এই দুই দিনের মধ্যে যারা প্রোডাক্টটা নিতে চান তাহলে দিতে পারো। আপনার আঠাইশ আট দুই হাজার চব্বিশ, সরি উনত্রিশ আট দুই হাজার চব্বিশ, তিরিশ আট দুই হাজার চব্বিশ, এই দুই দিন মানে এই দুই তারিখের মধ্যে যারা অবশ্যই নিতে চান তাদের জন্য হলো এই অফারটা প্রযোজ্য। এরপরে কিন্তু দুদিন পরে কিন্তু আমাদের এই অফার থাকবে না। রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, শুধু ডিভাইস তখন বিশ হাজার দিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এখন যারা এই দুদিনের মধ্যে নিবেন একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা চার্জার সহ পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আবারও যদি ধামাকা কোনো কিছু থাকে তাহলে আপনাদের সামনে চলে আসবো। আর আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোনহাট। শপ নাম্বার হচ্ছে চোদ্দ বাই এ থ্রিতে আসলে পেয়ে যাবেন, ডি ব্লকের মাঝখানে। আমাদের দুইটা লোকেশন দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে গিয়ে আপনার রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের পাশে আসলে পেয়ে যাবেন, আর একটা হচ্ছে গিয়ে আপনার যমুনার পকেট গেট, এটা এখন সবাই চিনে, পকেট গেটের এসব এ পাশে আইসা কল দিলে হবে, আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন। ডি ব্লকের মাঝখানে অ্যাপেল বাজারের পিছনের দোকানটি হচ্ছে আমাদের। আর ইনশাল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়ত ভালো ভালো অফার দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কাছে সোনির বাংলাদেশের সর্বোচ্চ ভালো কালেকশন থাকে, অবশ্যই আপনারা আমাদের কাছে আসতে পারেন। এবং প্রতিটা প্রোডাক্টের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলে। আর সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ার দিয়ে নিতে পারেন। ডেলিভারি এবং কি ভাড়ার চার্জ অ্যাড হবে দুইটাতেই, আপনারা যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন। আর দোকানে আসবেন যারা, কোনো চার্জ অ্যাড লাগবে না, শুধু বিশ হাজার টাকা পেমেন্ট করলেও হবে। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন কিছু আসলে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।